শুকনা চালের গুঁড়া দিয়ে আপনারা এরকম ফুলকো ফুলকো তেলের পিঠে বা পোয়া পিঠা বানাতে পারবেন। এই তেলের পিঠাগুলো প্রথমবারই আপনারা এত সুন্দর বানাতে পারবেন। এই রেসিপিটা যদি আপনারা একবার ফলো করেন তাহলে প্রথমবারই আপনারা এরকম ফুলকো ফুলকো তেলের পিঠে একদম খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন এতটা ফুলকো ফুলকো হয়েছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো পুরো রেসিপিটা আপনারা দেখুন আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তো দেখেন আমি প্রথমে শুকনা চালের গুঁড়া নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ শুকনা চালের গুঁড়া আর ততটা পরিমাণে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। সব কিছু কিন্তু একসাথে ভালো করে মিক্স করে নিছি। এরপর আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা খুব বেশি আপনার গরম না, আবার হাতটা যাতে চুবানো যায় সেরকম গরম পানি আমি এখানে দিয়ে দিলাম। তো গরম পানি দিয়ে আমি ভালো করে এটা এরকম করে একটু মথে নিব, হাত দিয়ে একটু চটকে নিব। এটা আপনি এইভাবে হাত দিয়ে চটকে নেবেন তাহলে কিন্তু পিঠাটা খুবই সুন্দর হবে। তো এরকম করে হাত দিয়ে একটু চটকে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10-15 মিনিটের মতো। তো 10-15 মিনিট পর আমি দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি এখানে 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার একটু এভাবে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। তারপরে আমি এখানে দিয়ে দিব 2 প্যাকেট না 3 প্যাকেট আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি গুঁড়ার দুধটা দিলাম যাতে আরও এই পিঠাটার টেস্টটা ভালো আসে তার জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিছি খেজুরের রস। এই পিঠাটায় খেজুরের রস দিলে কিন্তু খুবই মজার লাগে। এটার মধ্যে খেজুরের একটা সেন্ট আহে, ভালো লাগে খুব আমাদের কাছে। আমি তো প্রায়ই এরকম খেজুরের গুড় দিয়ে বানিয়ে থাকি। তো খেজুরের গুড় আর গুঁড়া দুধটা আমি ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নিলাম। এটা কিন্তু আগেও দেওয়া যাবে, কিন্তু আমার মনে ছিল না, তাই আমি পরে দিয়ে দিছি। তো এইভাবে মিক্স করে নিয়ে তারপরে এখন তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম। তো প্রথম পিঠাটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে, দেখুন খুবই সুন্দরভাবে ফুলে উঠছে। প্রথমবারেই কিন্তু আপনারা এই পিঠাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন প্রথম পিঠাটাই আমার খুব সুন্দরভাবে ফুলে গেছে। আমি এটা নামিয়ে নিয়ে আরও একটা পিঠা দিয়ে দিলাম। তো আরও একটা পিঠা দিয়ে দিছি আমি। সবগুলো পিঠাই কিন্তু আমার একদম খুবই সুন্দরভাবে ফুলে ওঠে, খুবই সুন্দর হয়, একদম খুবই ভালো লাগে। খুবই সুন্দরভাবে পিঠাগুলো আমার ফুলে উঠছে, খুবই সুন্দর হয়েছে।
তো সব পিঠাগুলোই কিন্তু আমার একভাবে একদম ফুলে উঠবে। এরকম করে যদি আপনারা পিঠাটা বানান তাহলে কিন্তু আপনার সবগুলো পিঠা একদম ফুলকো ফুলকো হবে, খুবই সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর পিঠা হয়েছে। তো সবগুলো পিঠাই কিন্তু আমি বানিয়ে নিছি। তো পিঠাগুলো খুবই নরম আর খুবই সফট থাকে। আর এই পিঠাগুলো আপনারা যদি একদিন পরেও খান তারপরেও কিন্তু পিঠাগুলো খুবই নরম থাকে। ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম করে আপনারা তেলের পিঠা বানিয়ে অনেক দিন পর পর্যন্ত খেতে পারবেন, 2-3 দিন পর্যন্ত নষ্ট হবে না পিঠাগুলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।